ভিতরের এই সম্পর্ক ছিন্ন করতে হবে। আর আমার রাষ্ট্রের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, কূটনৈতিক পন্থায় এই গণহত্যার আপনাদেরকে প্রতিবাদ জানাতে হবে। যে কথা ইতিমধ্যে।
আপনাদের প্রোগ্রাম বাস্তবায়ন করার জন্য সেন্ট্রাল থেকে আমাদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক তানজির মাহমুদ ভাই এসেছেন, তিনি আপনাদের সাথে একটু কথা বলবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই, আপনারা যারা আগুন ধরিয়েছেন, আপনারা যারা আগুন ধরিয়েছেন ভাই, কষ্ট করে আগুনটা বন্ধ করে দেন। আমাদের স্টেজের পিছনে যারা আগুন ধরিয়েছেন আপনারা আগুনটা নিভিয়ে দেন। আপনারা যারা স্টেজের পিছনে আগুন ধরিয়েছেন, বিভিন্ন জায়গায় আগুন ধরিয়েছেন, আগুনটা নিভিয়ে দেন। বিশেষ।